আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটা পুরুষ জীবনের জন্য পঙ্গু হয়ে যেতে পারে এমন একটি রোগ হলো প্যারোনিস ডিজিজ। পঙ্গু হয়ে যেতে পারে, তার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে, এমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিষয়টি যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো করে লাইক দিবেন। আর যারা বিভিন্ন রোগের আপনার ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করবেন। যেই কমেন্টগুলি বেশি আসবে সেই কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের ভিডিও তৈরি করে দেওয়া হবে এবং পরামর্শ দেওয়া হবে এবং যে কোনো ওষুধ যেন আপনারা ক্রয় করে খেতে সেই ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আরেকটা সতর্কবাণী হলো যে আমার নামে 6 থেকে 8টা পেজ খোলা আছে, হুবহু আমি কথা বলছি, আমার এই সবকিছু, কিন্তু তারা ডাউনলোড দিয়ে এগুলি করেছে। আপনারা সতর্ক থাকবেন এই সমস্ত আপনার ই থেকে, প্রতারকদের কাছ থেকে। আমার শুধু একটা পেজ ডক্টর Solution, একটা পেজ, সেটার ভিতরে হাজার হাজার ভিডিও পাবেন এবং ওই ভিডিওগুলিতে বেশিরভাগ গেলেই আপনার ইউটিউবে চলে যাবে। যদি ইউটিউবে সরাসরি চলে যান তাহলে বুঝবেন যে আমি ঠিক আছে। আর ওইগুলির নাম্বার আবার আমার যে দুইটা নাম্বার দেওয়া, দুটোটাই রবি নাম্বার, দুটোটাই রবি নাম্বার, একটা শেষে হলো 93, একটা শেষে হলো 83। এই যে দুটা নাম্বার দেখবেন স্ক্রিনে, এই দুটা নাম্বার ব্যতীত কোনো নাম্বার আমার আর দেওয়া নাই। যেটা আমি দিয়ে থাকি হলো যারা বিকাশ করে তাদের জন্য আমি পার্সোনাল ভাবে দিয়ে থাকি, যারা আমার সাথে সবসময় কন্টিনিউ কথা বলে বাহিরে থেকে দেশে থেকে তাদেরকে দিয়ে থাকি, যদি আমি মনে করি তাদেরকে দিই। এছাড়া কিন্তু আমার এই দুইটা নাম্বারে যোগাযোগ করার আপনাদের মাধ্যম। দেখা যাচ্ছে যে আলোচনার মূল সেটা চলে যায় যে প্যারোনিস ডিজিজ। প্যারোনিস ডিজিজটা কি আমাদের জানা দরকার, আমাদের বোঝা দরকার। যে আমরা শুধু একটা জিনিসই জানি যে মাস্টারবেশন করলেই মনে হয় দধমং হয়ে যায়, না, অনেকগুলি কারণ আছে। পুরুষঙ্গে দুটি দণ্ড থাকে, এই দণ্ডগুলি, এই দণ্ড আপনার আকৃতি এবং এটা প্রশাসন, এটা বৃদ্ধি, মানে আমাদের এই যে দণ্ড দুটির আকৃতি প্রসারণশীল অংশ থাকে, মানে এটা বৃদ্ধি করার অংশ থাকে, যার চারপাশে টিউনিকা অ্যালবুজিনিয়া নামক আপনার একটি শক্ত টিস্যু দ্বারা এটা আবৃত থাকে। আপনারা জানেন যে লিঙ্গটা একটা চামড়া দ্বারা কি থাকে, আটকানো থাকে, এইটা কি বলা হয়েছে।
এই শক্ত জিনিসটাই, এই যে চামড়াটায়, আমাদের এই চামড়াটাই কি করে যে পুরুষাঙ্গের উত্থান অবস্থা ধরে রাখে। এটাকে কি করে, এই যে আমাদের এই ইটাতে আঙ্গুল, এই ফিঙ্গারটা কিসে ধরে রাখছে, চামড়া ধরে রাখছে, ঠিক এইটাই বলা হয়েছে যে নানান কারণে, এটা বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে এটা পেরোনিস ডিজিজ হতে পারে। সেটা কেমন, যে কোনো ক্ষুদ্র আকৃতি, মনে করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মনে করেন আঘাত, সেটা আপনি জানেন না, সেটা আপনি জানেন না যে কখন এই আঘাতটা লেগেছে, কখন এই ব্যথাটা আপনি পেয়েছেন, আপনি বুঝতে পারতেছেন না। বিভিন্ন কারণ হতে পারে, বিভিন্ন কারণ, খেলার কারণ হতে পারে, বা সহবাসের সময় আপনি অতিরিক্ত সহবাস করতেছেন, স্ত্রী উপরে উঠতেছে, আপনি হতে পারে। এর ফলে ক্ষুদ্র ক্ষুদ্র আপনার গুটিকা বা দানা হতে পারে শক্ত, এটাকে বলা হয় পেরোনিস ডিজিজ। এই ডিজিজটা হয় আপনার 40 থেকে 50 বছরের ভিতরে বেশি হয়ে থাকে, আবার কম বয়সও হতে পারে। এটা সাধারণত আপনার 3 থেকে 10% বা এর বেশিও 20% লোকেরই এই রোগটা হয়ে থাকে। এই রোগটা হওয়ার পিছনে সবচেয়ে যে মারাত্মক যেটা কারণ সেটা হলো যে যদি ডায়াবেটিস থাকে, বংশগত ডায়াবেটিস থাকে, তার জন্ম থেকে এটা নিয়ে আসবে। এবং এই রোগের জন্য আপনার যে ভয়াবহতা আছে সেটা আমি সামনে আসতেছি। এটা হলো, এটার দুইটি দিক আছে, মানে এই রোগের দুটি দিক আছে, একটা হলো ক্রনিক দিক, একটা হলো অ্যাকিউট দিক। একই ডিজিজের সময় এটা যেটা হবে সেটা ব্যথা থাকবে, ব্যথা থাকতে পারে, জ্বালাপোড়াও থাকতে পারে, প্রচন্ড ব্যথা থাকতে পারে, কিন্তু ক্রনিক ডিজিজের সময় এটা ব্যথা নাও থাকতে পারে। ব্যথা যে থাকবে না এমন না, ব্যথা নাও থাকতে পারে। এর ফলে আপনার কি হতে পারে? এর ফলে আপনার সবচেয়ে যেটা মারাত্মক সেটা হলো যে আপনি চিরদিনের জন্য ধ্বজভঙ্গ হয়ে যেতে পারে। ধ্বজভঙ্গটা হলো কি, ইরেকটাইল ডিসফাংশন, মানে উত্থানজনিত সমস্যা হতে পারে আপনার। এটার জন্য মনে করেন যে যৌনহীনতা চলে আসতে পারে, আপনার যৌনক্রিয়ার সময় কোনো আপনার সময় নাও পেতে পারেন। দ্বিতীয় যে একটা কারণ আছে সেটা আরো মারাত্মক, সেটা হলো বাবা হতে না পারা। আপনি একটা চিরদিনের জন্য বাবা হারা হয়ে যেতে পারেন। তো এটার জন্য কি করবেন? এটার জন্য অবহেলা করাই যাবে না, কোনোভাবেই এটা অবহেলা করা যাবে না। এটাকে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, একজনের ডাক্তারের শরণাপন্ন হতে হবে, হয়ে আপনার বিস্তারিত ঘটনাগুলি বলতে হবে। বললে আপনার এটার উপরে ভিত্তি করে আপনার চিকিৎসা দিলে ইনশাআল্লাহ একই ডিজিজের অবস্থা আপনি ভালো হয়ে যাবেন দ্রুত। একই অবস্থা তো নতুন অবস্থা যদি আপনি ভালো হয়ে যান, তাহলে দ্বিতীয়ত অবস্থা আসার কোনো সম্ভাবনাই নেই।
এভাবে আপনারা এটার কি ব্যবস্থা নিতে হবে এবং প্রাথমিকভাবে আপনি কোনো ব্যবস্থা নিতে পারবেন কিনা, প্রাথমিকভাবে এটার ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নেই। তবে যদি আপনি আঘাত পেয়ে থাকেন বা যদি তাৎক্ষণিক আপনি কোনো আঘাত পেয়ে থাকেন, অবশ্যই একজন ডাক্তার শরণাপন্ন হবেন। তাৎক্ষণিক মানে স্বামী স্ত্রী মিলনের সময় ব্যথা পেয়েছেন বা বল খেলে ব্যথা পেয়েছেন, অথবা কোনো ছোট ছোট গুটি দেখছেন, অতি দ্রুত যাবেন, দ্রুত যাবেন। কারণ চিকিৎসা নিলে আর আপনার এটা মারাত্মক কোনো দিক আসবে না, কোনো মারাত্মক দিক আসবে না। এই কারণে চিকিৎসা নেওয়া প্রয়োজন। তাহলে আপনারা কি কি চিকিৎসা নেবেন? যদি দেখা যায় যে অনেক মারাত্মক হয়ে গেছে বা ক্রনিক অবস্থা চলে এসেছে, এটা এই গুটি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ইনফেকশন হয়ে যেতে পারে, পেকে যেতে পারে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের কাছে যাবেন প্রথমে। সে যদি পারে তাহলে চিকিৎসা নেবেন, কয়েক ডোজ খেয়ে দেখবেন। যদি না পারে অবশ্যই সার্জারি করতে হবে। অবশ্যই সার্জারি করে এটাকে দ্রুত আপনার চিকিৎসা নিতে হবে। তাহলে আমরা জানলাম প্যারোনিস ডিজিজ কি, প্যারোনিস ডিজিজ হলে কি কি হতে পারে এবং প্যারোনিস ডিজিজ চিকিৎসা কি। তো হোমিওপ্যাথিতে চিকিৎসা হলো আপনার লক্ষণ ভিত্তিক, রোগ ভিত্তিক না। এই জন্য একজন আমরা ওষুধ দিলেই আপনার কাজ করবে না। যদি আমরা একটা ওষুধ বলে দিই এখন, তাহলে দেখবো যে আপনি সেবন করলেন কিন্তু কোনো কাজ করলেন না, হোমিওপ্যাথি বদনাম হবে, আর যিনি দিবেন বা আমি দিলাম এটা আমার বদনাম হবে। তাই আপনারা এই রোগের চিকিৎসা যদি নিতে চান বা কারো যদি থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকে বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।